78তম স্বাধীনতা দিবস। গতকাল থেকেই বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে স্বাধীনতার উদযাপন উৎসব। সেরকমই কলকাতার পাথুরিয়াঘাটা বালক সংঘ ক্লাবের উদ্যোগে প্রতিবারের ন্যায় রাতব্যাপী স্বাধীনতার উদযাপন উৎসব পালন করা হয়। এদিনের অনুষ্ঠানের বিশেষ উদ্যোগী হিসেবে ছিলেন অজয় ভট্টাচার্য এবং গোপাল তিওয়ারি। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলকাতা পৌরসভার 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মীরা হাজরা এবং সভাপতি পাপ্পু তিওয়ারি। স্বাধীনতার উদযাপন উৎসবে এটি ছিল তাদের 22তম বর্ষ। ক্লাবের তরফে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। পাশাপাশি কচিকাঁচাদের নিয়ে আয়োজিত হয় অঙ্কন প্রতিযোগিতাও, ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। রাতব্যাপী চলে এই অনুষ্ঠান। ঠিক রাত 12টার সময় জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে উদযাপিত হয় স্বাধীনতার 78তম বর্ষ।
তারপরে সামনে ছাত্র দিবসটাও আছে, আর রক্ত তো মানুষের লাগে, ওই জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে কি রক্তদান শিবির একটা করা হোক, ওই জন্য এই রক্তদান শিবিরটা চলছে, স্বাধীনতা দিবসের জন্যই চলছে।
স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ মানুষের প্রতি কি বার্তা আপনার?
সাধারণ মানুষের প্রতি এই বার্তা দেব, সবাই নিজে মাথাটা ঠান্ডা রেখুক, আর নিজের এটা ফ্ল্যাগ হোস্টিং এর টাইমেও সব যেটা হয় কাজটা যেভাবে সুন্দরভাবে করুক নিজে নিজে সবাই, কারোর সঙ্গে কারো এ নেই, এই যে আর কি এই বার্তা দেবো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালোভাবে নিজের প্রোগ্রামটা করুক।
এই রক্তদান প্রত্যেক বছর হয়। অজয় ভট্টাচার্য, গোপাল তিওয়ারির নেতৃত্বে প্রত্যেক বছর রক্তদান আর আঁকা প্রতিযোগিতা, বস্ত্র বিতরণ, বাচ্চাদের খাতা পেন্সিল এরা দেয়। আর রাত্রিবেলা আমাদের বিধায়ক 12টার সময় এইখানে ঝান্ডা তোলেন। এই প্রত্যেক বছরে এই অনুষ্ঠান হয় আর আমরা এনাদের সঙ্গে থাকি।
স্বাধীনতা দিবস উপলক্ষে যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যুব সমাজ আমাদের সঙ্গে থাকে আর এই প্রোগ্রামে ওরা সহযোগিতা করে আর সব সঙ্গে মিলে আমরা করি।
21 নম্বর ওয়ার্ডে আমরা দেখি সারা বছরই কোনো না কোনো প্রোগ্রাম লেগে থাকে, তার মধ্যে রক্তদান উৎসব একটা বেশ জায়গা করে নিয়েছে, কি বলবো?
মানুষের চাহিদা আছে রক্ত, সেই জন্য আমরা রক্তদান করি। এলাকার লোক একে চায়, আমরা তাকে তার জন্যে রক্তদান প্রত্যেক বছরে চারবার পাঁচবার আমরা প্রত্যেক ওয়ার্ডে পাটে প্রত্যেক পাড়াতে করি।
ব্লাড ডোনেশন ক্যাম্প, বসে আঁকো প্রতিযোগিতা, আর কি কি কর্মসূচি রয়েছে এবং
সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। রক্তদান শিবিরটা এটা এই প্রথম আমরা এখানে করছি দলের পতাকা ইয়েতে। বিশেষ করে আমি মানে এত খুশি, একটা মানুষ সে বাইরে ছিল প্রায় অনেক দূরে, মানে প্যারিস থেকে এসছে, ডিউ টু ভালোবাসার টানে, তার নাম হচ্ছে গোপাল তিওয়ারি, ঠিক আছে, যার সঙ্গে আমরা ছোট থেকে বড় হয়েছি এই পাড়ায়। আজকে দলের প্রোগ্রাম হচ্ছে ঠিকই আছে, আমাদের শশী পাঁজা আসবে, অনেক নেতৃত্ব আসবে, সবাই আসবে, কিন্তু আজকে যে অ্যাচিভমেন্টটা আমাদের এখানে যারা আছে, যে সংগঠন আমাদের, যেমন রাজা থেকে আরম্ভ করে সবাই যারা এখানে আছে, বিকাশ দা আছে, সবাই আছে, আজমান আছে, আজকে একটা উৎসবে পরিণত হয়েছে। এটা একদম রক্তদানটা মহান দান, ঠিক আছে। 100 জন তো হবেই, আরো বেশি লোক হয়তো ফিরে যেতে পারে, কারণ 100 জনের একটা ইউনিট আমরা এনেছি এখানে, এবং আরো লোক আসছে, সবাই রক্ত দেবে। এবং বাচ্চাদের প্রায় 300 বাচ্চা ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করেছে। রাত্রির 8টার সময় আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেবো, কারণ আমার মন্ত্রী ডক্টর শশী পাঁজা, উনি 7টার সময় টাইম দিয়েছে, 7টা থেকে 8টার মধ্যে উনি ঢুকে যাবেন। তারপরে আমরা সকলে থাকবো, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাজি পোড়ানো হবে, কারণ ভাইয়ের নির্দেশে আমরা এই অঞ্চলের যত মানুষ, গোপাল তিওয়ারি আমার যে ছোট ভাই, তার নির্দেশে আমরা অক্ষরে অক্ষরে পালন করি যে সুন্দরভাবে করতে হবে কর্মসূচিটা। কর্মসূচিতে কোনো গাফিলতি দেওয়া চলবে না, কারণ রাত দিন পরিশ্রম করে এই মানুষটাকে আনিয়েছে অত দূর থেকে।
কত বছর হলো এই রক্তদান?
এটা রক্তদান শিবিরটা প্রথম, আর আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছে প্রায় 22 বছর হয়ে গেল। হ্যাঁ, ক্লাবের উদ্যোগও হয়। আমি যেটা করি 14ই আগস্ট মিড নাইট, অনেকে শুরু করেছিল, অনেকে আবার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা বজায় রেখেছি। যেহেতু এই মানুষের ভালোবাসা, সবার ভালোবাসা নিয়েই আমরা কিন্তু আগামী দিনে আরও এগিয়ে যাব। আগামী দিনে আমাদের ক্লাব বালক সংঘ আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। তার প্রেসিডেন্ট আমার গোপাল তিওয়ারি।
কতজন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান?
এখনো অবধি 70 জন হয়েছে, আরও প্রায় 100 কভার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বিশ্বাস, আত্মবিশ্বাস আছে একটা।
না, আমার ডেজিগনেশন বলো।
আমার নাম আর কি বলবো, আমার নাম অজয় ভট্টাচার্য। অজয় ভট্টাচার্য, আমি ক্লাবের মানে সম্পাদকও, তার পাশাপাশি আমি আইএনটিইউসি উত্তর কলকাতা জেলার সাধারণ সম্পাদক, ঠিক আছে। আমি হকার্স ইউনিয়নটা দেখি, কিন্তু হকারদের সাথে কাজ করি না সবাইকে, কারণ একটা সংগঠনের সঙ্গে আছি, অনেকদিন ধরে দল করি, অনেকদিন এই মানুষটার প্রেরণা আছে, এই মানুষটার প্রেরণা আছে বলে কিন্তু আমি আছি একদম।
আমি জানি বলে সবাই জানে। হ্যাঁ, ওই জন্য তো জিজ্ঞেস করলাম। হয়ে গেছে, আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
রক্তদান মহাদান আছে, রক্তদান করলে মানুষের উপকারী হয়। এক তো রক্তদান করে যে মানুষ মরে যাচ্ছে তাকে রক্ত দিয়ে জীবন দেওয়া হচ্ছে, আর রক্তদান দিলে আবার রক্ত বাড়ে। এটা ডাক্তাররাও বলে যে যত আপনি রক্তদান করবেন, 3 মাসে যদি একবার করেন আপনার শরীরের পক্ষেও ভালো হয়, মানুষের পাশেও দাঁড়ানো হয়। আমাদের ডাক্তার শশী পাঁজা, আমাদের যে মন্ত্রী আছেন, আমাদের মীরা হাজার কাউন্সিলর আছেন, পাপ্পু তিওয়ারি প্রেসিডেন্ট আছেন, ওনারা আমাদের প্রেরিত করে যে তোমরা এসব ভালো কাজ মানুষের জন্য করো। ওনার প্রেরিত করলে আমরা উদ্যোগ নিয়ে আমাদের ক্লাবের থেকে, বালক সংঘ থেকে আমরা সব করি। তার মধ্যে সব হিন্দু মুসলিম, ছোটো ভাই বড় ভাই মেজো ভাই সব মিলেই আমরা করি। আর এটা খুব সুন্দরভাবেই হয়েছে।
এই বালক সংঘ আর কি কি সামাজিক কাজের সাথে যুক্ত আছে?
খেলা আছে তো।
বালক সংঘের শুনুন, আমরা কালী পুজো বি করি, সরস্বতী পুজো বি করি, মানুষের কাছে দেয়। আর তারপরে আপনার যখন করোনা হয়েছিল আমরা প্রত্যেক ওয়ার্ডে সবার কাছে, অন্য ওয়ার্ডের লোকের কাছে রেশন দিয়েছি। আরও কারো সুবিধা অসুবিধা হলে আমাদের ক্লাবে যদি আসে আমরা তাদের জন্য আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয় সেটা করার চেষ্টা করি।